ইসলামের বাংলাদেশ, এই প্রত্যয় আমরা ঘোষণা করি। আমি কথা না বাড়িয়ে আমাদের সম্মানিত প্রধান অতিথি, আজকের বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আমির জামাত আমাদের স্টেজের দিকে এগিয়ে আসছেন, তাকে স্বাগত জানিয়ে আমরা এক্ষণে স্লোগান দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাত ইসলামী
আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পঞ্চগড়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হবিগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বোদা থানার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আটোয়ারির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তেতুলিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, পঞ্চগড়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলাম, ইসলাম। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা সকলে শৃঙ্খলার সাথে বসে পড়ুন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান মঞ্চে চলে এসেছেন, অল্পক্ষণের মধ্যে তিনি আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। যারা জাতীয় পতাকা ছাড়া অন্য পতাকাগুলি তুলেছেন, আমি তিনাদেরকে পতাকাগুলি নামানোর জন্য অনুরোধ করছি। একমাত্র জাতীয় পতাকা ছাড়া অন্য কোন পতাকা আপনারা উঠিয়ে রাখবেন না, উড়াবেন না।
রাস্তায় অনেক বন্ধুরা দাঁড়িয়ে আছে, রাস্তায় গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছে। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের মাঠে দক্ষিণ পশ্চিম প্রান্তে এখনো জায়গা রয়েছে, আপনারা ভিতরে চলে আসুন। এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা পেশ করছেন, সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান মরহুম শফিউল আলম প্রধান ও বেগম রেহানা প্রধানের সুযোগ্য কন্যা জনাব ব্যারিস্টার তাসমিয়া প্রধান, ব্যারিস্টার তাসমিয়া প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় পঞ্চগড়বাসী, আসসালামু আলাইকুম। আজকে আমার জন্য একটি খুব আবেগঘন দিন। পঞ্চগড়ের এই সুগার মিল মাঠে আমার বাবা, আপনাদের সন্তান শফিউল আলম প্রধানের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়।